সম্প্রতি গত বৈষম্য বিরোধী আন্দোলনে আহতরা আন্দোলন শুরু করেছে এবং আহতদের সুচিকিৎসা করা হচ্ছে না, সরকার তাদের দিকে দেখছে না, সমন্বয়করা তাদের দিকে ঘুরেও তাকাচ্ছে না, এরকম অভিযোগ, নানা অভিযোগ করা হয়েছে। তারা সচিবালয়ে পর্যন্ত গিয়েছে, সেখানেও হট্টগোল হয়েছে। তাদেরকে দুই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম নানাভাবে বোঝানোর চেষ্টা করেছেন। সাংবাদিকদের সামনে বলা হয়েছে যে ভাইয়ে ভাইয়ে একটা পরিবারের মধ্যে ঝামেলা হতেই পারে, আমরা আবার তা মিটিয়ে নেব। সাংবাদিকদের বাইরে বের করে দেয়া হয়েছে, তারপরে আলোচনা করা হয়েছে, আলোচনায় হট্টগোল হয়েছে। এরকম পরিস্থিতিতে সারজিস আলম, হাসনাত আবদুল্লাহরা এই আহতদের মানে আওয়ামী লীগ বানিয়ে দিল। এবার যখন আওয়ামী লীগ বানিয়ে দিল এবং এদেরকে আহত লীগ বানিয়ে দিল, আহত লীগ বলে আখ্যা দিল, তখন পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, পরিস্থিতি ঘোলা ঘোলাটে হয়ে যাচ্ছে, সেই আলোচনাই করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অনেক আহত পঙ্গু হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে নিজেদের জীবন নিয়ে পাঞ্জা লড়ছে। তাদেরকে ঠিকভাবে খেতে দেয়া হয় না, তাদেরকে সাহায্য করা হয় না, সহযোগিতা করা হয় না, অথচ সমন্বয়করা গাড়ি নিয়ে ঘুরে, এরকম অভিযোগ অনেক দিন থেকেই চলছিল। সম্প্রতি যে আন্দোলন হলো, আহতরা আন্দোলন করলেন, রাজপথে নেমে এসে রাস্তা ব্লকেট করলেন এবং গভীর রাতে পাঁচ উপদেষ্টা তাদের গিয়ে বোঝানোর চেষ্টা করলেন। পরদিন আমরা দেখেছি সচিবালয়ে মিটিং হলো, সেই মিটিংয়ে হট্টগোলও হলো। এখন আহতরা তাদের যে অভিযোগ করছে, সেই অভিযোগে সমন্বয়কদের মূলত দোষারোপ করা হয়েছে। সমন্বয়করা নানাভাবে তা আহতদের চিকিৎসার নাম করে টাকা লুটপাট করেছে, এরকম নানা অভিযোগ এসেছে এবং আহতদের কোনো সাহায্য সহযোগিতা দেওয়া হয়নি। একজনকে সামান্য একটু কিছু দিয়ে সেটা ভিডিও করে ছবি তুলে মিডিয়ার ট্রায়াল করা হচ্ছে, মিডিয়াতে প্রচার করা হচ্ছে, তারা এদের জন্য অনেক কিছু করছে, আদতে কিছু করছে না, এরকম অভিযোগ এসেছে। এরকম মুহূর্তেই সমন্বয়করা অনেকটা দিশেহারা হয়ে গেছে, আমার কাছে তাই মনে হয়েছে। এবার সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ ফেসবুকে পোস্ট করলেন এদেরকে আহত লীগ বলে, অর্থাৎ এদেরকে আওয়ামী লীগ বানিয়ে দিলেন। খুব মজার ব্যাপার, এদেরকে বলার চেষ্টা করলেন এরা ছাত্রলীগ আওয়ামী লীগ হয়ে ফিরে এসেছে। তার সারজিস আলমের পোস্ট থেকে একটু পরেই সেখানে শেষের দিকে তিনি লিখছেন, অনেক বড় লেখা, অনেক বড় লেখা লিখে মানে পড়ে সময় নষ্ট করতে চায় না, তবে যেটুকু না পড়লেই নয়।
সে সেইটুকুতে আমরা একটু নজর দিই। তিনি লিখেছেন, আমার মনে হয় সরকারের এবার কঠোর হওয়া উচিত। আনসারের মতো না হলে এরাও কবে বইলা নিজেদের নিজেদের মেরে ফেলে নিজেরাই ওইটা প্রচার করে যে বিরাট ঝামেলা তৈরি করতে পারে। মিডিয়াগুলো দয়া করে আবেগের আয়নাটা রেখে সরজমিনে যান, দেখে তারপর নিউজ করুন। মিডিয়াকেও উপদেশ দেওয়া হচ্ছে। আনসার লীগের পর এবার যে সরকার আহত লীগের খপ্পরে পড়েছে, এই ভয়ঙ্কর ষড়যন্ত্রের কথা আপনারা মানুষকে কেন জানাচ্ছেন না এখনও? আপনারা বারবার বলতেছেন চিকিৎসা করেন, চিকিৎসা করেন, চিকিৎসা করেন। অসুস্থ মানুষের চিকিৎসা করা যায়, বাট সুস্থ মানুষ যখন রাস্তায় শুয়ে উপদেষ্টা হওয়ার দাবি করে, সেইটার চিকিৎসা কে করবে? অর্থাৎ এই আহত যারা রয়েছে তাদের সম্পর্কে সারজিস আলম তার দীর্ঘ লেখায় লিখেছেন, এরা নাকি উপদেষ্টা হতে চাচ্ছে, এরা নাকি হাসপাতালে হাসপাতালে নেতা হতে চাচ্ছে এবং সেই নেতা থেকে তাদেরকে উপদেষ্টা বানানো হবে সেই দাবি জানাচ্ছে। তারা নাকি বিশৃঙ্খলা করছে, তারা সরকারের ভাবমূর্তি নষ্ট করছে এবং উপদেশ সমন্বয়কদেরও ভাবমূর্তি নষ্ট করছে। ভয়ঙ্কর কথা হচ্ছে যে এরা নাকি উপদেষ্টা হতে চাচ্ছে, সেটা সারজিস আলম লেখার চেষ্টা করেছেন। কোনো সংকটে পড়লেই, কোনো সংকট সমাধান করতে না পারলেই এদের এই যে লীগ ট্যাগ দেয়া, আওয়ামী লীগ ট্যাগ দেয়া, আহতদের অসম্মান, চূড়ান্ত অসম্মান করে এই যে কথা বলা যে আহত লীগ, এরা এরা আওয়ামী লীগ হয়ে ছাত্রলীগ হয়ে ফিরে এসেছে, অনেক বড় লেখা, সেখানে বিস্তর ব্যাখ্যা দিয়েছেন তিনি, ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন, যেখানে বলা হয়েছে হাসপাতালে হাসপাতালে নেতাগিরি করছে। অনেকে বলছেন যে সারাদিন বিভিন্ন কাজ কাম করে রাতে এসে হাসপাতালে আহত হয়ে শুয়ে থাকার শুয়ে থেকে বলার চেষ্টা করছে তারা আহত, আসলে তারা আহত না, তারা অসুস্থ। হাসপাতালে স্বাস্থ্য উপদেষ্টা গিয়েছেন, তারা তিনি আহতদের সঙ্গে দেখা করেননি, বাগবিতণ্ডায় সেখান থেকে তিনি এক ধরনের পালিয়েছেন, পালানোর সময় আহতদের আবার গাড়ি চাপা দিয়ে আহত করেছেন, এরকম অনেক অভিযোগ গত কয়েকদিনে তৈরি হয়েছে, যার ফলে সারজিস আলম গতকালকে এই পোস্টটা দিয়েছেন। হাসনাত আবদুল্লাহ সেম পোস্ট দিয়েছেন। হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম কি বড় ধরনের কোনো সংকটে পড়ে যাচ্ছেন দর্শক, আপনার মনে হয়? আমার মনে হয় যে তাদের কার্যকলাপ, তাদের কথাবার্তায় একচ্ছত্র আধিপত্য বিস্তার করতে না পারার ক্ষোভ আহতদের উপরে ঝেড়েছেন। কারণ আহতদের তারা বোঝাতে পারেননি, আহতদের তারা সংবরণ করতে পারেননি, আহতদের তাদের কথা শোনাতে পারেননি, এই রাগেই সম্ভবত এরকম পোস্ট দিচ্ছেন তারা এবং তাদেরকে আওয়ামী লীগ, ছাত্রলীগ বানিয়ে দিচ্ছেন। আদতে আহতরা কি আওয়ামী লীগ হবে? আওয়ামী লীগ হতে তারা এসেছে? ছাত্রলীগ আওয়ামী লীগের অনেকেই আহত হয়ে এখানে অংশ নিচ্ছে, গ্যাঞ্জাম করছে, ফ্যাসাদ করছে। এই যে অভিযোগ, এই অভিযোগ কি ধোপে টিকবে আদৌ, নাকি সারজিস সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাদের মাথায় কোনো সমস্যা হয়ে গেল? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।